এক সাহাবী, নাম হলো নাম হলো মুআজ ইবনে জাবাল, নাম শুনছেন নি আপনারা? খুব উঁচু দরজার সাহাবী। এবং নবীজি যাদেরকে ফিতা পরাইছেন, ফিতা, সেনাবাহিনীর মেজর, লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট জেনারেল, তাদেরকে যেমন ফিতা পরায়, নবীজি ওরকম সাহাবীদেরকে ফিতা দিতেন। আবু বকর সিদ্দিককে ফিতা দিছেন আরহাম, ওমরকে ফিতা দিছেন আসাদ, উসমানকে ফিতা দিছেন আহিয়া, আলীকে ফিতা দিছেন আকদা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। বলেন না রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। মুআয ইবনে জাবালকে নবীজি একটা ফিতা দিছেন। ওই ফিতাটা কি? আলামুহুম বিল হালাল ওয়াল হারাম, হালাল হারামের সবচেয়ে বড় আলেম মুআয ইবনে জাবাল। সুবহানাল্লাহ। একজন কইছে, মনে হয় একজন এমন মনে করতেছে ভুল হয়ে যাইতেছে, আস্তে করে কই শরম লাগতেছে। এটা কোনো শরমের ব্যাপার, জোরে সোরে বলে ফেলেন সবাই মিলে সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে চার পাঁচ জনের নাম নিছে না, পাঁচ জনের নাম, এই পাঁচ জনের নামের বরকতে আমি আল্লাহর কসম খাইতেছি নবীজির মিম্বরে বইসা, আল্লাহর কসম, এই পাঁচজনের নাম নেওয়ার পরে আমি দেখতেছি না, দেখার মতো চোখ থাকলে আমি চিৎকার দিয়ে উঠতাম, নাচানাচি করতাম, আমি দেখতেছি না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, সাধারণ একজন অলির নাম যদি নেওয়া হয়, ওই মজলিসে রহমতের বৃষ্টি হয়, সেখানে অলি যদি কয়েক কোটি বাটা হয়, আবু বকর সিদ্দিকের পায়ের ধুলোর সমানও হবে না। সে আবু বকর সিদ্দিকের নাম নিছি, ওমরে ফারুকের নাম নিছি, যার নাম নে, যার মুসলমান হওয়ার পরে আল্লাহ নবীজি খুশিতে আল্লাহু আকবার বলে উঠছেন। আপনারা বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, সাথে সাথে জিব্রাইল এসে বলে, দোস্ত খুব খুশি দেখা যায়। খুশি হব না? কেন এত খুশি? ওমরকে চাইছিলাম আল্লাহর কাছে, আল্লাহ ওমর রে আমাকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ ভাগ করে বলতে হয়, সবাই মিলে একসাথে বলেন না সুবহানাল্লাহ। কামা তাহিয়াউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবাসুন, যেমন জীবন তেমন মরণ, যেমন মরণ তেমন হাসর। জীবনটা হবে সুবহানাল্লাহর উপর, জীবনটা হবে আলহামদুলিল্লাহর উপর, জীবনটা হবে আল্লাহু আকবারের উপর, জীবনটা হবে লা ইলাহা ইল্লাল্লাহর উপর। যার জীবনের উপর চলবে এবং মৌতের সময় অটোমেটিক। এক মজার ঘটনা মনে পড়ে গেল, আবু জুরআ রাজি, নাম মনে হয় শুনেন নাই, ওলামা ইকরাম সবাই চেনে, এই কথা বলবেন না একদম। আবু জুরআ রাজি বহুত বড় মুহাদ্দিস, উনি মৃত্যু শয্যা শায়িত। হাদিসে আসছে, লাক্কিনু মাউতাকুম বিশাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যু শয্যা শায়িত থাকলে তুমি বইলো না যে কলেমা পড়ো, কি করবা? পাশে বসে বসে পড়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এখন আবু জুরআ রাজির পাশে বসে কেউ কলেমা পড়বে, এই হিম্মত কারো হয় না।
কথার কথা, আল্লামা মাহমুদুল হাসান সাহেব বর্তমানে বড় হুজুর, আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী, ওনারা যদি মৃত্যু শয্যায় শায়িত থাকেন, একদিন তো শুইতে হবে, শুইতে হবে। ওনার পাশে বসে আমি পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, ভয় লাগবে, আরে আল্লাহ কার পাশে বসে আমি তালকিন করতেছি। আবু জুরা রাজির পাশে বসে কেউ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, এ সাহস হয় না। তো এখন একজন হিম্মত করে কয় কি, হাদ্দাসানি হাদা শায়েখ, হাদা শায়েখ মানে উনি, ওনার কাছ থেকে আমি হাদিস শুনছি, বলতেছে হাদ্দাসানি হাদা শায়েখ ক্বালা হাদ্দাসানা ফুলান ক্বালা হাদ্দাসানা ফুলান ক্বালা হাদ্দাসানা ফুলান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যখন আসছে, তো আবু জুরা রাজি মৃত্যুশয্যা শায়িত, সাকারাতের অবস্থা চলতেছে, আসমান থেকে সিঁড়ি নামছে, সব দৃশ্য দেখতেছেন, ওই অবস্থা উনি বলতেছেন কি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকিনু মাউতাকুম বিশাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখন সব কয় দে হুজুর মাফ চাই, আপনারে তালকিন করার দরকার নাই, আপনাকে তালকিন করার দরকার নাই। এক আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুশয্যা শায়িত, ওনার পাশে বসে বসে একজন পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, উনি পড়ে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওই মুহাদ্দিস আবার পড়ছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের তখন সাকারাত চলতেছে, মৃত্যু যন্ত্রণা চলতেছে। উনি বলেন, এই বেটা তুই আমার ডিস্টার্ব করিস কেন, তুই আমার ডিস্টার্ব করতেছিস কেন, তুই শুনিস নি আমি কলেমা পড়ছি? কত শুনছি, কত ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না। ডিস্টার্ব মানে কি? এখন তো আমি জান্নাতের নাজ নিয়ামত দেখতেছি। কামা তাহিয়াউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন। এই জন্য এইসব ফিল্ডে আসলে এই মজা, কি মজা, সুবহানাল্লাহ বলার অভ্যাস হয়, হয় না? এইটা নিচের দিকে চাই রয়েছে মূর্খ, তুই নিচের দিকে তাকিয়ে রয়েছিস কেন, এদিকে তাকা। এখানে আসলে কি অভ্যাস হয়? তো বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আমার একটা কথা মাথার মধ্যে ঘুরতেছে, বারবার মনে চাইতেছিল বলি, কিন্তু মেলা বলা হয় না, সেটা বলেই ফেলাই। তা হলো কি, যে নানুপুরে গেলাম, নানুপুরের যে মানজার দেখলাম, কালকে রাত্রে এসে এখানে আমি ঘুরে গেছি, দেখছি, তা আমার কাছে মনে হয়েছে কি এটা দ্বিতীয় নানুপুর হয়ে গেছে। তো এখন ওই যে এরা যে আলাদা বসে রয়েছে, গায়ে গায়ে মিশে বসে না, এটার কোন কারণ আমি বুঝলাম না, যে ভিন্ন জগতে বসে রয়েছে। এ কাছে কাছে চলে আসে, দোয়াই তো হবে, আমি তো আর বয়ান করবো না, এমনি গল্প করতেছি দুই চার মিনিট, দুই চার মিনিট গল্প করতেছি। যে এই মজার একটা হাদিস শোনাবো, মজার হাদিস। আর এই হাদিস যখন বলবো, আবু দাউদ শরীফের হাদিস, সহিহ হাদিস, এটা যখন বলা শুরু করব তো আগেও বলছি আবারও বলি, পুরান কথাই নতুন করে কইতে হয়। সূরা ফাতিহা পুরান না নতুন? কথা কয় না, পুরাতন। হার হার রাকাতে পড়তে হয় কি হয় না? মনে হয় সবাই জানে না। প্রত্যেক রাকাতে পড়া লাগে না? ডেলি কি একবার? সুবহানাল্লাহ, যত রাকাত নামাজ অতবার। একটুও বিরক্তি লাগা নেই আজ পর্যন্ত কারো, কিয়ামত পর্যন্ত বিরক্তি লাগবেও না, লাগবেও না। মেরে মোহতারাম ভাইও, তা আমি নতুন কথা বলবো কোত্থেকে? এই হাদিসই আপনাদেরকে একটা শুনিয়ে দিচ্ছি, একটা হাদিস বড় মজাদার। কি, নবীজির কাছে আসছে এক বুড়া, খুব খেয়াল দিয়ে শুনি, এক বুড়া এসে কয় কি, ইয়া রাসূলুল্লাহ, আনতা তুদান্দিনু অ মুআযুন তুদান্দিনু। কোনোদিন শুনছেন নি শব্দ? হ্যাঁ, নতুন না? তো নতুন একটা হাদিস শুনতেছেন, এই জন্য শুকর আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আনতা তুদান্দিনু ও মুআযুন তুদান্দিনু, আপনিও দন্দন করেন, মুআযও দন্দন করে। দন্দন কি? এটা হলো এই নোয়াখালীতে লক্ষ্মীপুরে এক মাহফিলে গেলাম, তা আমারে নিয়ে যাইতেছে দোতলার দিকে। এমন একজন কয় কি, এই হানি নাই মোটর ছাড়। এটা আওয়াজ আমার কানে আসলো। কালকে এখানে হাউজের পাড়ে গিয়া মৌলানা কইতেছে পানি কই? তো উনি কয় পানি, হে কয় কি হানি। তো একই জিনিস। তো এই যে সে বুড়াতে কইতেছে আন্তা তুদান দিনু ও মুআযুন তুদান দিনু, আপনি দন্দন করেন, মুআয দন্দন করে, মতলব হলো আপনি যেন কি কি বক বক করেন, মুআযও কি যেন বক বক করে। মুআয ইবনে জাবাল ওই এলাকার গভর্নর, সে আমাদের সামনে কি কি যেন বলে, আপনি যেন কি কি বলেন, ওয়ালা আফহামু শাইয়া, আমি কিছু বুঝি না, আমি কিছু বুঝি না। নবীজি বললেন আনা ওয়া মুআযুন নুদান্দিনু হাউলাল জান্নাহ, আমি আর মুআজ আমরা সবাই মিলে তোমাদেরকে জান্নাতের আশপাশে বকবক করে জান্নাতের দিকে ডাকি। আল্লাহর কসম, সকাল থেকে শুরু করে এ রাত এখন এগারোটা পার হয়ে গেছে, এ পর্যন্ত আলেম ওলামারা যা যা বলছে আর কোনো মাকসাদ না, মাকসাদ একটাই, কি করে সবাই জান্নাতের দিকে যাইতে পারে। আমি এখন যদি দুই চার কথা বলি সেটাও ওই একই কথা হবে, নতুন কোনো কথা হবে না। এ আব্বাজানরা একটু কাছে এসে যান, ওই ফাঁক রাখেন না, ওই যে দাদুরা তোমরা এসে যাও, কাছে এসে যাও, ফাঁক রাখো না। আমি তো এখন একটা নতুন কথা আপনাদেরকে শোনাবো, নতুন কথা। হ্যাঁ, আমরা রাস্তাঘাটে যাই গাড়ি দিয়ে দেখি কি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
আমার কথা কি বুঝে আসতেছে? উচ্চ বিদ্যালয়, এই কি জামিয়াতুল ওয়ালিজা মাদ্রাসা, একজন ব্যারিস্টার উচ্চ শিক্ষিত, একজন এই যে আইনজীবী আমাদের সভাপতি সাহেব উচ্চ শিক্ষিত, রিয়াজুল করিম কালামানিক হাফেজ, কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ পারে, উল্টাও পারে সিধেও পারে, বাস এতটুকু। ইয়াহিয়া মাহমুদ সেও হাফেজ, হাদিসও দুই চারটা মুখস্থ আছে এই আর কি, কিন্তু উচ্চ শিক্ষিত না, উচ্চ শিক্ষিত না। উচ্চ শিক্ষিত কে? ডক্টর, ডক্টর, মাস্টার, ব্যারিস্টর, সব শেষে টর টর টর, এসে কি টর টর টর। এরা কি? এরা টপ লেভেলের উচ্চ শিক্ষিত। হ্যাঁ, কিন্তু জিজ্ঞেস করবো মাস্টার সাহেব কার কাছে পড়ছেন? অমুক মাস্টার। উনি কার কাছে পড়ছে? অমুক মাস্টার। উনি কার কাছে পড়ছে? অমুক মাস্টার। যাইতে যাইতে আলিগড়ে গিয়ে ঠেকে যায়, আর আগে যাবার পারে না। আর আমারে জিজ্ঞেস করবেন তুমি যে হাদিস এটা কইলা কার কাছে শুনছো? আমি বলবো কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। উনাকে জিজ্ঞেস করব যে আপনি কার কাছে শুনছেন? শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। বলে তিনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তিনি বলেন আমি শুনছি, আমি পড়ছি এই হাদিস হুজ্জাতুল ইসলাম শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, উনি বলেন আমি শুনছি এই হাদিস কার কাছ থেকে? হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবি ফকিহুন নফস কুতবুল ইরশাদ রশিদ আহমদ গঙ্গুহি, দুজন বলেন আমরা শুনছি শাহ আব্দুল গনি মুজাদ্দিদি, তিনি বলেন আমি শুনছি শাহ ইসহাক, তিনি বলেন আমি শাহ আব্দুল আজিজ, তিনি বলেন আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তিনি বলেন আমি শুনছি আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি, তিনি বলেন আমি শুনছি ইব্রাহিম আল কুর্দির কাছে। করতে করতে যাইতে যাইতে আইসা কয় কি ইমাম বুখারী, ইমাম বুখারী বলেন আমি শুনছি হাদ্দাসানা আহমদ ইবনে ইসকাব ক্বাল হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুজাইল আন উমারা ইবনে কাকা আন আবি জুরআ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মিয়া, তুমি যাইয়া আলীগড়ে ঠেকো, আর এখানে যে আসে একটা হাদিস বইলা বলতে বলতে রওজা পাকে যায়, নবীজি বলেন আমাকে বলছে জিব্রাইল, জিব্রাইল বলেন আমাকে বলছেন আরশে আজিমের মালিক আল্লাহ জাল্লা জালালুহু। তো এখানে কি করে? এই শিক্ষা হলো সাধারণ শিক্ষা, সাধারণ শিক্ষা, আর ওইটা হলো উচ্চ শিক্ষা। একটু মনোযোগ দিয়ে, আমার নবীজি, মনোযোগ আছে তো সবাই? একদম ভাঙ্গা ভাঙ্গা ভাবে কথাটা বলতেছি, কিন্তু কথাটা খুব দামি। আমার নবীজি আরশে আজিম থেকে দামি, আমার নবীজি কাবা শরীফ থেকেও দামি, আল্লাহ পাকের সমস্ত মখলুকের মধ্যে সেরা।
আরশে আজিম আল্লাহ পাকের মখলুক, খানায় কাবা আল্লাহ পাকের মখলুক, আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক বলেন আমার দোস্তরে আমি সেরাটা দিছি, সেরাটা দিছি সব দিক থেকে। এখন একটু মজা নিয়ে শুনবেন, একটা গল্প বলি। মা কোলে নিয়ে কয় কি, এত সুন্দর বাচ্চা তো দেখি নেই। দাদা দরওয়াজায় দাঁড়ানো, কয় বৌমা আমার কোলে দাও। কোলে নিয়ে কয় কি, আরে তুমি তো মদিনা শরীফের কয়েক ঘর আর মক্কা শরীফের কয়েক ঘর দেখছো, আমি তো কত দেশ দুনিয়া দেখলাম, আমি তো এত সুন্দর বাচ্চা দেখিনি। হালিমা সাদিয়া এসে কোলে নিয়ে আসে, বলে কি যে আমি তো কত জায়গায় ঘুরলাম বাচ্চার জন্য, কত বাচ্চা দেখলাম, এমন বাচ্চা তো আমি দেখিনি। তখন নবীজি নবুয়তের ঘোষণা হইল যে মারা তোমরাও গর্ব করতে পারবা যদি ওই দৌলত অর্জন করো। সেই দৌলত কি? এই এলমে নববীর দৌলত। এটা যার সিনায় যায় গর্বে তার বুক ভরে যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা কাউকে পাত্তা দিতেন না, তোয়াক্কা করতেন না। হাদিস যখন পড়াই অভিভূত হয়ে যায়, কি রে এতটুকু বুড়ি, নয় বছর বয়সে নবীজির কাছে আইসে, সতেরো বছর কয়েক মাস বয়সে নবীজি ওনাকে সেইড়ে চলে গেছেন, আর এই বুড়ি তার পাওয়ার কত। ওমর রে ধমকায়, জায়েদ ইবনে আরকামকে ধমকায়, আবলিগি যায়েদ ইবনে আরকাম আন্নাল্লাহ কাদ আবতালা হজ্জাহু ওয়া জিহাদাহু ইল্লাম ইয়াতুব। যদি যায়েদ ইবনে আরকাম তওবা না করে তো আল্লাহ তার সবকিছু বাতিল করে দিবে। এ কি বলতেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা, দুই হাজার দশটা হাদিসের বর্ণনাকারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কি জন্য বলেন কি জানিস, তিন জিনিস।